আন্তর্জাতিক প্রসঙ্গ, ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যের মৃত্যুতে খেপেছেন ডোনাল্ড ট্রাম্প। একের পর এক কড়াকড়ি করছেন যুক্তরাষ্ট্রের অভিবাসীদের নিয়মনীতি। এবার দেশটিতে আশ্রয় প্রার্থীদের আবেদন প্রক্রিয়া স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে। এতে নতুন করে ভোগান্তির মুখে পড়তে যাচ্ছেন সারা বিশ্বের হাজারো আশ্রয় প্রার্থী।
মা, পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
Afghan নাগরিকের গুলিতে এক ন্যাশনাল গার্ড সদস্য নিহতের পর অভিবাসীদের ওপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একজনের অপরাধের জেরে দেশের সব অভিবাসীদের বিরুদ্ধে নিচ্ছেন একের পর এক কঠোর সিদ্ধান্ত।
We must take all necessary measures to ensure the removal of any alien from any country who does not belong here or
নতুন করে অভিবাসীদের আশ্রয় সংক্রান্ত আবেদনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আশ্রয় প্রার্থীদের আবেদনের বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত না নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে USCIS এর কর্মকর্তাদের, যা কার্যকর হবে বিশ্বের সব দেশের নাগরিকদের জন্যই। তবে যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রাখার অনুমতি দেওয়া হয়েছে। তবে একজন আফগানির জন্য সব অভিবাসীদের বিরুদ্ধে এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছেন অনেকে।
And then as soon as he got into office, he started ratcheting down on shut down the ongoing relocation that we had.
বন্দুক সহিংসতা কোনো একটি বিশেষ সম্প্রদায়ের কাজ নয়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় বন্দুক সহিংসতার ঘটনা ঘটছে।
He, they just did, sorry.
তাড়াহুড়ো করে নেয়া ট্রাম্পের এমন সিদ্ধান্ত আফগান সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ।
He shut down the ongoing relocation. They shut down all refugees.
এর আগে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী নেওয়া বন্ধের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে যুক্তরাষ্ট্রে জন্ম হলে স্বয়ংসক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার আইনও বাতিলের চেষ্টা করেছেন তিনি। তবে ধারণা করা হচ্ছে দুদিনের ব্যবধানে ট্রাম্পের এমন একাধিক কঠোর সিদ্ধান্ত ব্যাপক আইনি বাধার মুখে পড়বে। বিশ্বব্যাপী সমালোচনা ও চাপের মুখেও পড়বেন তিনি। এরই মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থা ট্রাম্পের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। Ritu Saha, Channel 24।